কাজে এই ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি সর্বোত্তম চিকিৎসা সেবাটা তাদের কে দেওয়ার জন্য। খাদ্য ভেজাল, ওষুধে ভেজাল, দোকানে ভেজাল, সর্বত্র ভেজাল। এই পর্যন্ত চল্লিশ জনকে সিঙ্গাপুর এবং ব্যাংকক আমরা পাঠিয়েছি তাদের চিকিৎসার জন্য।
সামনে তাকায় বলেন।
আমরা কখনো টাকার দিকে তাকাইনি। আমরা যখন এই মিনিস্ট্রিতে প্রথম দায়িত্ব নিয়ে আসি, আমরা জানি না এয়ার অ্যাম্বুলেন্স কোথায় পাওয়া যায়, কিন্তু প্রতিতেই আমাদেরকে ধীরে ধীরে এয়ার অ্যাম্বুলেন্স এনে আমাদেরকে পাঠাতে হয়েছে সিঙ্গাপুরে কিংবা ব্যাংককে। কাজে এই ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি সর্বোত্তম চিকিৎসা সেবাটা তাদের কে দেওয়ার জন্য। এবং এর জন্য আমরা সিঙ্গাপুর থেকে ডাক্তার এনেছি, চায়না থেকে ডাক্তার এসছে, ইউকে থেকে ডাক্তার এসছে, ফ্রান্স থেকে ডাক্তার, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমরা গ্রুপ অফ ডাক্তারদেরকে এনেছি তাদের চিকিৎসা করার জন্য। এখানে তাদের কিছুটা অসন্তুষ্টি আছে, যেটা উনি বললেন ওয়ান পার্সেন্ট হবে না, একটা ট্রমা তো যায়, আপনারা নিজেরাও বোঝেন। যখন এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ বেডে পড়ে থাকে, তখন একটা অসন্তুষ্টি নিজের মধ্যে সৃষ্টি হয়। আর এরা তো প্রায় ছ মাস ধরে পা ভেঙে পড়ে আছে কিংবা চোখ নাই, তার এই ট্রমাটা ওইভাবে অ্যাড্রেস করা আমরা করতে পারছি না। তো কাজে এটাকে আস্তে আস্তে কমে যাবে। তাদেরকে আমরা রিহেবিলিট করারও মন্ত্রণালয়গুলোতে সমন্বিত কমিটির চেষ্টা করা হচ্ছে। তাদেরকে যদি রিহেবিলিটেশন আমরা করে দিতে পারি, তাহলে এগুলো অনেকাংশে আমরা
নিম্ন নিম্নমানের ওষুধ নিয়ে কি কোনো কথা হয়েছে? কারণ নিম্নমানের ওষুধের বাজারজাত করার একটা অন্যতম জায়গা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে বা
আমরা ঠিক ওষুধ নিয়ে কথা বলিনি, আমরা বলেছি আমাদের আসলে ভেজাল তো সব জায়গায়, খাদ্য ভেজাল, ওষুধে ভেজাল, দোকানে ভেজাল, সর্বত্র ভেজালের অবস্থা। তো কাজে ভেজালের নিরোধ করার জন্য আইন কিন্তু আমাদের দেশে আছে, যেমন টোবাকো, সিগারেটের আইন আছে, কিন্তু সেই আইনের প্রয়োগটা নাই। যেমন বলা হয় যে ওপেন জায়গায় সিগারেট খাবেন না, কিন্তু হরদমই তো সিগারেট খাচ্ছে, পাবলিক প্লেসে সিগারেট খাচ্ছে, ওইটার জন্য আমরা কাউকে ধরছি না। তো কাজে এখানে এই জন্যই আমরা বলেছি, ওনারা ডিসি আছেন, তারা কমিশনার আছেন, তারা চেষ্টা করলে যারা এই আইনগুলো অমান্য করে সেই আইনগুলো অমান্যকারীদের ধরা, তাদেরকে যথাযথ শাস্তি প্রদান।
ম্যাডাম, যে সাপ্লিমেন্ট করার জন্য আপনার প্রশ্নটা আসলে উঠেছিল আলাপে যে sub district, district and below, আসলে আপনার এই উদ্বেগ এবং ওনারাও ওখানেতেও ক্যাবিনেট সচিব সহ ওনারা উদ্বেগ উদ্বেগ প্রকাশ করেছেন বিষয়টি নিয়ে যে জেলা এবং তার নিচের পর্যায়ে আমাদের যে ওষুধ মান, ওষুধের মান, সেটা অনেক ক্ষেত্রেই আস্থা, যথেষ্ট আস্থা রাখা যায় না, এটা ওনারা বলেছেন। আমরা বলেছি যে এটা আসলে আমাদের মিনি ল্যাব বলি আমরা, সেটার মাধ্যমে মাত্র আটটি মিনি ল্যাব আছে, এটাকে আসলে সম্প্রসারণ করতে হবে। আমরা সেখানে ওই ওই প্রশ্ন আলাপের সময় ছিল না, কিন্তু আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আসলে সারা দেশব্যাপী চৌষট্টি জেলা মিনি ল্যাব সম্প্রসারণ ছাড়া আসলে জেলা পর্যায়ে এবং তার বিলো যে ড্রাগের কোয়ালিটি অ্যাসিউরেন্স সিস্টেম, এটাকে এক্সপান্ড করা যাবে না। এবং এর সঙ্গে আসলে একাডেমি, বাংলাদেশের এত ইউনিভার্সিটির এত ল্যাবরেটরি আছে, সেগুলোকে যদি এটার সঙ্গে যুক্ত করা যায় এবং প্রাথমিক স্ক্রিনিং এর জন্য, তাহলে আসলে ওষুধের এই ডিস্ট্রিক্ট লেভেল মানগুলো উন্নীত করা সম্ভব হবে।